সাম্প্রতিক তথ্য অনুসারে বাংলাদেশে এখন বেকারের সংখ্যা সাতাইশ লাখ তিরিশ হাজার। শুধু পুরুষ বেকারই উনিশ লাখ তিরিশ হাজার। গত এক বছরে বেকার বেড়েছে সাড়ে তিন লাখ। চাকরি নেই, সুযোগ নেই, ঠিক কোথায় দাঁড়িয়ে আমরা? চারদিকে সবাই বলছে চতুর্থ শিল্প বিপ্লব আসছে, না চলে এসেছে। আপনি কি প্রস্তুত এই পরিবর্তনের জন্য? বলা যাচ্ছে যে এআই বিপ্লবের জোয়ারে প্রায় সাড়ে আট কোটি চাকরি হারিয়ে যাবে। শুধু গার্মেন্টসেই পঞ্চান্ন লাখ মানুষ চাকরি হারাবে। কিন্তু দক্ষতাকে কেউ হার মানাতে পারে না। আসবে নতুন সম্ভাবনার আলো। এক কোটি নতুন চাকরি দ্বার খুলবে। শর্ত একটাই, দক্ষতা থাকতে হবে। কোথাও প্রয়োজন দক্ষ হাত, শিখুন মোবাইল টেকনোলজি। আমরা আইফিক্স ফাস্টে গড়ে তুলছি সেই দক্ষ মানব সম্পদ, যারা মার্কেট বুঝে, যারা মোবাইল সার্ভিসিং এ রিপেয়ার করে, জয় করবে আজও আগামীর প্রযুক্তিকে। দিন বদলের অগ্রদূত কারা? আজকের স্টুডেন্ট, কালকের ট্রেনি, আগামী দিনের উদ্যোক্তা, যারা নিজেরাই খুলবে নিজেদের সার্ভিস সেন্টার। তারা আর বেকার না, তারা এখন মোবাইল ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা, লিডার।